ছেড়ে দেবো ভাই, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, উপরে উঠুক, ছেড়ে দেবো, ছেড়ে দেবো ভাই, ছেড়ে দেবো।
কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে শাহাদত বরণকারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ জাতির পিতার পরিবারের শহীদ সদস্যদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি।
উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টা হয়েছে, উল্টা হয়েছে, উল্টা।
মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী তেইশ লক্ষ সন্তানদের প্রতি এবং দুই লক্ষ নির্যাতিতা মা বোনদের প্রতি।
এখন ছবি উঠাবো। এই তুহিন ভাই, এই তুহিন ভাই হাত তুলো না।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের
সামনে থেকে সরেন, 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 কেন চাপেন? এই এই ভাই, এই এদিকে সরেন।
সভার
ভাই দেখি হাত তুলো একটু।
জাতীয় নেতৃবৃন্দ এ পর্যায়ে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করছেন।
এই ভাই আপনারা সামনে যান না তো ভাই, এই ভাই আপনার সামনে এখানে সামনে ভাই, হ্যালো হ্যালো, এই নিচে নামেন ভাই, ডিস্টার্ব করেন না।
এদিকে এদিকে শোন ভাই, এই ভাই
এই যে কে ভাই, আপনি ধাক্কা মারেন না তো প্লিজ।
ভাই আপনার এই জায়গায় কাজ কি বলেন তো? এভাবে আপনি ধাক্কা ধাক্কি করছেন, আপনার নিষেধ করা হচ্ছে তারপরেও।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা
ভাই ভাই
আপনি তো একটা চরম ডিস্টার্ব মিয়া।
জনাব আ ক ম মোজাম্মেল হক।
ভাই আপনার কি কি কোন আপনি?
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঐতিহাসিক মুজিবনগর সরকারের
আরে সি ভাই, আপনি এখান থেকে সরেন, ওইদিকে যান।
এই ভাই আপনি এই জায়গাতে বের হন তো, এই জায়গাতে বের হন আপনি, এদিকে যান আপনি। কাজ করতে দেন তো, ঝামেলা করেন না।
জনাব শিবির হোসেন এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র মন্ত্রী আবুল হাসান মোহাম্মদ কামারুজ্জামানের সুযোগ্য পুত্র জনাব A H M Khairuzzaman Liton, মাননীয় মেয়র, রাজশাহী সিটি কর্পোরেশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মেহেরপুর জেলার মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, স্বাধীনতা পদকপ্রাপ্ত মরহুম জননেতা জনাব সৈয়দ বিশ্বাসের সুযোগ্য পুত্র, মেহেরপুর জেলার কৃতি সন্তান ও বলতে জেলা মেহেরপুরের অগ্রনায়ক জনাব ফরহাদ হোসেন এমপি, মাননীয় মন্ত্রী, জনপ্রশাসন।
দেন দেন দিয়ে দেন দিয়ে দেন।
নিচে যারা বসেন উঠেন না, উপরে ক্যামেরা আছে। এই জাকির, জাকির,
হ্যালো হ্যালো, এই ভাই ভাই আপনি একটু সরে যান না, পরে আসেন আপনি।
একটু পরে দেন, একটু সাইডে যান। আপনি সরেন, আপনি সাইডে দিয়ে কি করে দেন?
সাইডে যান, সাইডে যান,
দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
জি জি জি।